আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছে আই সাজিদা ইমা। ফৈলাদ্দি সাইয়ের চলন কি আছিল আজ সারাদিনের গরম গরম খবর গিন। জুলাই সনদত দেশের প্রকৃত ভবিষ্যৎ রচনার আশা প্রধান উপদেষ্টার। গত কুরবানির সেই লাখ টিয়ার সল হান্ডর পর এবছর দামি পশু কিনতে ডরার ধনী ক্রেতা অকল। নগরীর মূল সড়কত জলাবদ্ধতা নতাইলেও দশ দিনেরও বেশি ধরি ফানিবন্দি পাঁচলাইশ তিন নম্বর ওয়ার্ডের হাজিপাড়ার বাসিন্দা অকল। এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরত রাজস্ব লক্ষ্যমাত্রা পাঁচ লাখ চুরাশি পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা নির্ধারণ। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই বিস্তারিত খবর। দেশের সাম্প্রতিক রাজনৈতিক সংকট ও বিভক্তি হারাইয়ে জাতীয় ঐক্যের ভিত্তিত জুলাই সনদত দেশের প্রকৃত ভবিষ্যৎ রচনার আশাবাদ ব্যক্ত করছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি হইয়ে জুলাই সনদ উদয়কান ঘোষণাপত্র নয়, ইয়ানলদি বিভাজন দূর করি জাতির প্রকৃত ভবিষ্যৎ নির্মাণের রূপরেখা। সোমবার দুইশরা জুন জাতীয় ঐক্যমত কমিশনের লগে রাজনৈতিক দলগিনের অঙ্গে দ্বিতীয় দফার সংলাপের সূচনা বক্তব্য এ সকল হতা জানান তিনি। বিস্তারিত ভিডিও।
সবচেয়ে বেশি আনন্দ পাই যখন আপনাদের সঙ্গে এরকম বসার সুযোগ পাই, আলাপ করার সুযোগ পাই,
দেশের সাম্প্রতিক রাজনৈতিক সংকট ও বিভক্তি হারাইরা জাতীয় ঐক্যের ভিত্তিতে জুলাই সনদত দেশের প্রকৃত ভবিষ্যৎ রচনার আশাবাদ ব্যক্ত করছি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি হই জুলাই সনদ শুধু এক ঘোষণাপত্র নয়, এনএলডি বিভাজন দূর করে জাতির প্রকৃত ভবিষ্যৎ নির্মাণের রূপরেখা। জুনের দুই তারিখ সোমবার জাতীয় ঐক্যমত্য কমিশনের লয় রাজনৈতিক দলের লয় দ্বিতীয় দফা সংলাপের সূচনা বক্তব্য এসব হতা হই তিনি।
কারণ এখানেই সবাই মিলে Bangladesh এর প্রকৃত ভবিষ্যৎ রচনা করা হচ্ছে। এটা আমাকে শিহরণ জাগায় যে এরকম একটা কাজে আমি জড়িত হতে পেরেছি, নিজেকে যুক্ত করতে পেরেছি।
সংলাপত অংশ লইনে রাজনৈতিক দলের শুভেচ্ছা জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসে হয়।
আমাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছিল সংস্কার করার জন্য। আমরা ঠিক বুঝতে পারছিলাম না কোথায় দিয়ে শুরু করি। তো প্রথমে আলাপের মধ্যে নানা আলাপ নানা প্রসঙ্গে ঠিক হলো যে আমরা কিছু কমিশন করে দিই, যেগুলো তারা প্রকৃতপক্ষে ভেতরে গিয়ে জিনিসটা তৈরি করবে। তো এটা দীর্ঘ প্রক্রিয়া, লোক জোগাড় করা ইত্যাদি। শেষ পর্যন্ত আমরা কমিশন করলাম, প্রথম ছয়টা কমিশন, পরবর্তীতে আরো ছয়টা। তো তাদেরকে নব্বই দিন আমরা সময় দিয়েছিলাম দ্রুত গতিতে কাজ করার জন্য। আমরা খুবই আনন্দিত যে তারা করতে পেরেছে। কিছু কয়েকটা কমিশন বেশি সময় নিয়েছে, তাতে কোনো অসুবিধা নেই।
এখন কমিশনের রিপোর্ট আসলো, এরপরে আমরা যে ঐক্যমত্য গঠন করতে চাচ্ছি সেটা কিভাবে হবে, সেটার থেকে একটা আইডিয়া আসলো যে একটা ঐক্যমত্য কমিশন বলে আলাদা একটা কমিশন করি। তো সেটা যে ফলপ্রসূ হয়েছে সেটা প্রফেসর আলী রেজা আলী রিয়াজ সাহেব যখনই আমার সঙ্গে বৈঠক করেন আমি অত্যন্ত আনন্দিত হই, যেভাবে আপনারা সহযোগিতা করেছেন, আনন্দ সহকারে পার্টিসিপেট করেছেন। এটা কেন জানি আমার মনে হয়েছিল যে এটা হয়তো সবার আগ্রহ হবে না, কবে পাশ কাটিয়ে যাবে বা ভেতরে ঢুকতে চাইবে না। আমি অত্যন্ত আশ্চর্য হয়েছি এবং অত্যন্ত আনন্দিত হয়েছি যে কত গভীরভাবে আপনারা এটাতে গিয়েছেন।
বক্তব্য ডক্টর ইউনূস দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে হই অনেক বিষয়ে আর ইতিমধ্যে একমত পাইছি, জাতি হিসেবে আর আর গর্ব করার উচিত যে আর বিভক্তিকরণ রাজনীতি সৃষ্টি নকরি, বরং ঐক্যবদ্ধভাবে রাজনীতি তৈরি করছি দেশের উন্নতির লাই, দেশের মঙ্গলের লাই। আশা করি আর দ্বিতীয় পর্বত প্রবেশ করতে পারছি এবং অত্যন্ত চমৎকার একখান জুলাই সনদ তৈরি করতে সক্ষম হই।
আমরা তো এরকম বিভক্তিকরণের প্রক্রিয়ার মধ্যে রাজনীতি সৃষ্টি করিনি, আমরা সৃষ্টি করছি ঐক্যবদ্ধ হওয়ার জন্য, দেশের উন্নতির জন্য, দেশের মঙ্গলের জন্য। আজকে সেই সবাই উপস্থিত থাকতে পারে, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি।
C plus TV.
গত কোরবানির সেই লাখ টিয়ার সল হান্ডর পর এবছর দামি পশু কিনতে ডরার ধনী ক্রেতা অকল। এরকম মানে হইয়ে পশুর আড়র বিক্রেতাগণ। সরজমিনে যাইরে দেখা যায় ছোট গরুগিন বিক্রি হলেও বড় গরুগিনের ক্রেতা হম। যদিও বহুজনে মনে করেন কুরবানির কয়েকদিন আগেই এসব বড় গরুইন কিন্তু আইব ক্রেতা অকল। বাজার ঘুরে আইয়ের বিস্তারিত জানার ইফতেখার নতিশন।
বলো?
সাড়ে সাত দিন, সাড়ে সাত।
হ্যাঁ, চার লাখ সত্তর হাজার টাকা না? হুম,
নিলে আপনার নেওয়ার মতন পান, আমার নেওয়ার মতন করলে দিই।
আচ্ছা দেখি আমরা তাহলে আর গরু দেখি।
আসন্ন পবিত্র কোরবানির সামনে রাহি দেশের প্রায় পশুর বাজারে তুটি বড় বড় গরু, মহিষ, গয়াল, ওট, দুম্বা এসব কোরবানির পশু সাইবেল্লাই হাটত ভিড় করের অসংখ্য মানুষ। যদিও বা ছোট গরু কেনা বেচর, তবে বড় গরু কিন কিনিবের প্রতি ক্রেতালর তেমন একখান আগ্রহ নাই বলে হর বিক্রেতল।
একটা আট লাখ। এখনো কোনো কাস্টমার মূলায় নেই গরু, আমরা খুব কষ্টে আছি গরু নিয়ে। দুই দিন
মানুষ না চাওয়া না মূলানোর কারণ কি? বড় গরু কিনছে না কেন?
মানুষের ভিতরে একটা আত্মভয় আছে বড় গরু নিয়ে, এই কারণে মানুষ কিনছে না। বড় গরু নিয়ে ভয়, মানুষের ভিতরে অর্থকড়ি নিয়ে সমস্যা।
নিশ্চয়ই ওনারা মনে আছে দুই হাজার চব্বিশ সালের সাদেক এগ্রোর তেরো লাখ টাকা দামর সলর হতা জিবে কিনিল এনবিআর রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের ফুয়া। আর এর ফরের গল্প তো বেগুন রে জানা এক ছাগল খান্ডই নারা দিল গোটা দেশ বোধকে হইতো স্যার ওই বয়ে এখন বড় হনো কোরবানির পশু কিংবা বেশি দামে গরু মহিষ ছাগল কিনি নতুন করে হনরম্য খবরের শিরোনাম হইতো না স্যার, কিংবা কেচ্ছু তুলতে যাই রে আব্বা এরক তা নসার হনকেও।
আসলে বিষয় কেন ওনারা জানেন গত বছর ধরন এনবিআর এর এক কর্মকর্তার বাচ্চা ছাগল কাণ্ডত পুরো দেশে তুলপাড়ে গিয়ে তো এই তখন এই ধরনের যারা ঘুষখোর যারা আছে ইতারার কারণে অনেক বড় বড় ব্যবসায়ী আছে, শৌখিন মানুষ আছে, কিছু মানুষ আছে যারা চিটাঙ্গল মানে শখ করে, বাচ্চার শখ করে, তারা মানে একখান আশা করে যে না এক বড় গরু কোরবানি দিম, ঠিক আছে না? কিন্তু এই যে এই সমস্ত কর্মকাণ্ডের কারণে এখন মানুষ বড় গরু লইতে ভয় পার। যেন মানুষের হয়তো শখ থাকতারে আল্লাহর সন্তুষ্টি লাভের বলে কোরবানি দিবেলে মানুষ টিয়া খরচ করিতে অস্বাভাবিক কিছুই নয়, হয়তো কেউ উট লইতে, কেউ দুব্ব লইতে, কেউ বড় বড় গরু লইতে। কিন্তু এখন আর Bangladesh এর প্রেক্ষাপটে দেখা যাচ্ছে এই ধরনের যদি হন একখান গরু বড় মিক্কে ল, তখন মানুষই বেড়ে এই যে ভয়ে, এই যে এই দুদকের ভয়ে, প্রশাসনের ভয়ে, তারা এই আর আর মিডিয়ার মিডিয়ার ভয়ে ধর যাচাই বাছাই যদি নগরী পাঠ করি যদি নিউজ যায় বিব্রতের মধ্যে দেয়, সেই কারণে হয়তো অনেক মানুষ ভয়ে বড় গরু কিনি ফেললে নয়।
এরই মধ্যে দূর দূরান্ততুন আয়ন্যে বিভিন্ন খামারি এবং ব্যবসায়ী আছে দুশ্চিন্তায়। দীর্ঘদিন উগ্র গরুর পিছনে অর্থ এবং শ্রম ব্যয় করি যদি যথাযথ মূল্য না পাই তাহলে তারা ফরিদ পারে বড় ধরনের অর্থ কষ্ট। অপরমিকে ব্রত ক্রেতা হইতে স্যার বড় বড় গরু মহিষ বিক্রয় বাজার একদম শেষের দিকে, আর যারা বড় গরু কিনে তারা ঠিকই বড় গরু কিনিব।
আমি ফার্স্ট এটা দেখলাম, অত দাম বেশি, সাড়ে আট লাখ টাকা চাই, আমি চার লাখ সত্তর হাজার টাকা বলছি। এত বেশি ছেলে কি এটার দাম এটা আছে, এটার দাম তো এটা নাই, ঠিক আছে।
আপনি বলেন, আপনি কতটুকু দেবেন বলেন, সামনেই বলুন।
তারপরে ও একটু দেখাক, আমরা একটু দেখি, আরো দেখার পরে একটু বিচার বিশ্লেষণ করি, তারপরে লাস্ট একটা রেট বলবো আর কি।
আচ্ছা,
বছর তুলনামূলক বড় বড় গরু বাজারেই নাই দেখতেছি, বাজার একদম কম। আমরা অনেক হেঁটে দেখলাম যে বড় গরুর ভিতরে দুইটাই আছে, আপনি দেখেন আদারওয়াইজ বড় গরু নাই। এখন কি মানুষ ভয়ে কিনতেছে না, না ওরা ভয়ে আনে নাই, সেটা বোঝা যাচ্ছে না, আরো দু একদিন পরে বোঝা যাবে।
গরু না বড় গরু ভালো গরু।
মূলত যারা বড় গরু কিনে এরা লাস্টে কিনে, এখনো তো টাইম আছে, শনিবারে হইলেও আপনার কোরবানির, ঠিক আছে। মানুষ কিনলে হয়তো বৃহস্পতিবার শুক্রবারের দিকে কিনবে গরু বেশিরভাগ। আর পরিস্থিতি আপনিও জানেন, আমিও জানি, সব সবাই সব কিছু জানেন।
Chittagong জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আলমগীর বিভিন্ন গণমাধ্যমের জানাই, এবার Chittagong ত ব্যাগ মিলাইরে আট লাখ ছিয়ানব্বই হাজার দুইশো উনসত্তর গো কোরবানির পশুর চাহিদা আছে। খামার গিনুত প্রস্তুত আছে আট লাখ ষাট হাজার আটশো বিরাশি পশু, আর চাহিদার তুলনায় ঘাটতি আছে পঁয়ত্রিশ হাজার তিনশো সাতাশি পশু, যেগুন মৌসুমী ব্যবসায়ী হলে বিভিন্ন উপজেলার আনিয়ে যোগান দিব। ইফতেখার নত্তিশন, সিপ্লাস, Chittagong.
বিগত সময়ের Chittagong শহরত দীর্ঘদিনের যে জলাবদ্ধতা নিরসনের প্রকল্প, সেনাবাহিনী, সিডিএ এবং সিটি কর্পোরেশনের সহযোগিতায় এই প্রকল্পর সুফল পাইতে শুরু করছে নগরবাসী। টানা কয়েকদিনের বৃষ্টিত নগরের যেসব এলাকাত আগে ফানি হইতো, এই সকল জায়গাত মাঝে টানা কয়েকদিনের বৃষ্টিত ফানি নুড়ে, কিন্তু মূল শহরত ফানি নতাহিলেও শহরের নিচু এলাকাত ফানি জমি তাহিয়ে দেখা যায়। বিশেষ করে নগরীর পাঁচলাইশ তিন নম্বর ওয়ার্ড হাজিপাড়া এখনও আড়ত্তু কোমর সমান সমান ফানি জমি আছে। স্থানীয় বাসিন্দা সকল এই ফানি বন্দিত্ব মুক্তি পাইবার সিটি কর্পোরেশন ও ঊর্ধ্বতন কর্মকর্তার প্রতি আহ্বান জানান। বিস্তারিত নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত।
আর যে পরিমাণ ভোগান্তিতে আছি, আত্মলাভ দ্বারা অনেকখান দ্বীপত আছে, দ্বীপের মানুষই ইয়াত ভালো থাকে।
কেউ মারা যা, এটা পানিত বাইদন ছাড়া আর কোনো উপায় নাই।
চুলা টুলা তো ডুবে গিয়ে
ডুবে গিয়ে আইবে কিছু হাই না পারি রুরু দিন না পারি কিছু কতক্ষণ মানুষের মানুষের সাহায্য করি বাবা।
আজ বিশ দিন পর্যন্ত এই মানুষগুলো পানির কষ্ট পায়।
বর্তমানে এখন আছি Chittagong নগরীর পাঁচলাইশ আতুরা ডিপো হাজিপাড়া। এই এলাকার মধ্যে আয়ের দিলাম একটু নিচু জায়গা হওয়াতে হাঁটুতুন আসলে কোমর পরিমাণ পানি, ঘরবন্দি এবং পানিবন্দি যারা আছে তারা আর একটু হতা হয়ে জানি চাই কিভাবে জীবন যাপন করেন এবং কি কারণে এই পানি জমিতে হয়।
বিগত সময়ে Chittagong শহরের দীর্ঘদিনের যে জলবদ্ধতা নিরসনের প্রকল্প সেনাবাহিনী, সিডিএ এবং সিটি কর্পোরেশনের সহযোগিতায় এই প্রকল্প এখন বর্তমানে আলোর মুখ দেখতে শুরু করেছে। টানা কয়েকদিনের বৃষ্টিতে নগরীর যেসব এলাকায় আগে পানি উঠত সেসব এলাকায় টানা কয়েকদিনের বৃষ্টিতে পানি নুড়ে, এ কারণে খুশি নগরবাসী। কিন্তু মূল শহরত পানি নথাইলেও যে সমস্ত নিচু এলাকা আছে এন্ডে পানি জমি থাকতে দেখা গিয়ে, বিশেষ করে নগরের পাঁচলাইশ তিন নম্বর ওয়ার্ড হাজিপাড়াত এখনো হাঁটুতুন কুমোর পরিমাণ পানি জমি আছে। স্থানীয় বাসিন্দাকল এই পানিবন্দিত্ব মুক্তি দিবেলে সিটি কর্পোরেশন ও ঊর্ধ্বতন কর্মকর্তার প্রতি আহ্বান জানাই।
পানি গিন আইদ দে ওনারা সালেনগর এই হাজিপাড়া প্রাইমারি স্কুলের পর সালেনগর সড়ক দিয়ে যাইতে দেবেন দে হালোর উপরে পানি গিন ব্যাগ গিন এড়ে নির্মাঞ্চলের মধ্যে কি ওর জমিদার গই। এখন জমিদার দে ঠিক নির্মাঞ্চলত আইর, কিন্তু নির্মাঞ্চলের সুষ্ঠু ড্রেনের ব্যবস্থা নাই। আজকে দেখি আর রাস্তার তো ড্রেন গো প্রায় এক দেড় ফুট নিচে, কিছু কিছু জায়গায় দেড় ফুট, কিছু কিছু জায়গায় এক ফুট, কিছু কিছু ছয় ইঞ্চি। কিন্তু এবার আর এলাকাবাসী ওরা বিভিন্নভাবে হই তারা আর হইতে চাচ্ছে রাস্তা ড্রেনের লেভেলে, ড্রেনের লেভেলে তো হাজিপাড়ার রাস্তায় বা আরো ছয় ইঞ্চি এক ফুট নিচে নামি যাইব। তা আসলে এখানে সুষ্ঠু ব্যবস্থাপনা দরকার, Chittagong সিটি কর্পোরেশন এবং সিডি এর মধ্যে সমন্বয় দরকার।
এড়ে মাইয়ের এড়ে যাই দিয়া
মানে বাড়িতে পানি উঠে গিয়ে তাহলে মাইয়ের তো পানি
এ মাইয়ের এড় পানি, তারপরও মানে তর আছে, এতে পালং টালং গোসল করছি তর আছে, ওটা তো তর নাই।
খানা পিনা কি অবস্থা?
খানা পিনা যে দূর জোগাড় করে যে ফুতের দূর খাই দিয়ে।
বৃষ্টি নতালে বিগত সময়ে আরাতে সর্বোচ্চ দুই থেকে তিন দিন পানি থাকতো। আর সিটি কর্পোরেশন এবং সেনাবাহিনীর মাধ্যমে ড্রেনেজ ব্যবস্থা আছিল, টেম্পোরারি সংস্কার করে দিলে আর নামে যেত কি পানি। কিন্তু দেখলাম যে এবার বরাবর পনেরো দিন হতে ষোলো দিনে গিয়ে আজও পর্যন্ত বৃষ্টি হয়ে দেয় সামান্য সামান্য, এই বৃষ্টির ভিতরে পানি এক কোমর এক কোমর প্রত্যেকটা ঘরে ঘরে পানি। এখন আর আর পানি কিন্তু খেললে নামের ইয়ে না, আর অনুধাবন করছি এখন এখন অনুধাবন করিতে যে লালাহাল এবং শীতল না হালত পানি নামিবে সুব্যবস্থা নেই। লালাহালকে যদি সংস্কার করি দেয় রিসেন্টলি, তাহলে আর পানি কিন্তু দ্রুত নামে বলে আর বিশ্বাস করি।
দীর্ঘ পনেরোতে বারোতে পনেরো দিন পর্যন্ত তারা পানির মধ্যে বসবাস করে এবং স্কুল, মাদ্রাসা, কলেজ কেউ আসলে যাই না পারে। বিশেষ করে যারা কর্মজীবী আছে তারা কর্মজীবী নগরলে হাইব কেনে, এবং অনেক ঘরত আছে যে বাথরুম পর্যন্ত ডুবে গিয়ে বাথরুমত যাবার কোনো মহিলাদের সুব্যবস্থা নাই। এরপর এখন যদি বিশেষ করে কেউ মারা যা, এটা পানিত বাইদন ছাড়া আর কোনো উপায় নাই।
স্থানীয় কল হইয়ে একদিন বৃষ্টি হইলে এক সপ্তাহেরও বেশি পানি জমিতে হয় এই এলাকা বেকিনত। নালার লগে হালর সংযোগ না থাকায় পানি যাইত নপারের।
পানি উঠে ঠিক আছে, পানি কিন্তু যাইবার একটা ব্যবস্থা লাগবে, পানি কিন্তু যাইবার ব্যবস্থা নেই। তিন বড় হাল আছে, নালা হাল, শীতল ঝর্ণা, বামনসাই, তিনও হালের মূল পয়েন্টের মধ্যে পানি কিন্তু নঢুকে এবং হালে এগুলো তো যাই নদী যে পানি যাইব এটা বিভিন্ন জায়গাত বাধাগ্রস্ত আছে, যেন ডালিফাড়া লই, আজিরপুর লই, অনর দিয়ে সংসার ভাড়া লই, এটা বিভিন্ন জায়গাত বাধাগ্রস্ত হয়। এগিন শুষ্ক মৌসুমের মধ্যে বালা করে তদারকি করলে এই বর্ষা হালে এই সমস্যা কারণ হইতো। এবং কিছুদিন আগে একটা যে নালার হাজ গেছি, বিভিন্ন কন্ট্রাক্টর হলে নালার হাজ কারণে তারা ঠিকভাবে ন করে অর্ধেক মধ্যে এখন রাস্তাতে এমনভাবে গাই একটা রিক্সা ফারিন না পারে। এই নালা গানের খুব দ্রুত সংস্কার করার দরকার।
আমি একজন হাজিপাড়ার স্থায়ী বাসিন্দা হিসেবে আর কাছে মনের মধ্যে খুবই দুঃখ, সামান্য বৃষ্টি হইলে ইতারা এক কোমরের উপরে যে পানি ইয়ে নাই, খুব দ্রুত ব্যবস্থা নিবে বলে প্রত্যেকের কাছে প্রশাসনের যারা দায়িত্ব আছে এবং সিটি কর্পোরেশন আর আর বিশেষ করে সাদা সাহেব আছে মেয়র, ও এখন দ্রুত যেন আইনের ব্যবস্থা নেওয়ার মতো।
সাত আট মাস পর্যন্ত দুর্ভোগে থাকে প্রতি বছর। তার আর খানা পিনে রান্না করিবার কোনো সুযোগ নাই, মানুষ মসজিদে যাইতে পারে নামাজ পড়িবার লাই। বিশেষভাবে মাননীয় মেয়রের কাছে আবেদন জানাই, মেয়র যেন সশরীরে আর বর্তমান পরিস্থিতি জ্ঞান ব্যবস্থা গ্রহণ করে।
প্রায় পাঁচ হাজারেরও বেশি পরিবার আছে এই এলাকা বেকিনত। গরত পানি ঢুকায় রান্না ও স্কুল মাদ্রাসা যাইত নপারের বোধ কেউ। দ্রুত এই পানিতন মুক্তি চাই এলাকাবাসী। Mohammad Nizamuddin Tipu, C plus T V, Chittagong.
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা ইয়ে পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা, যা দেশের মোট দেশজ উৎপাদনের নয় শতাংশ। সোমবার জুনের দুই তারিখ টেলিভিশনত বাজেট বক্তৃতাত অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমদ সাত লাখ উননব্বই হাজার নয়শো নিরানব্বই কোটি টাকার বাজেট উপস্থাপন করে। এ সময় তিনি নতুন রাজস্ব লক্ষ্যমাত্রাও হতা জানায়। বিস্তারিত সন ডেস্ক রিপোর্টত।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরত প্রস্তাবিত বাজেটত রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয় পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা, জেএন দেশের মোট দেশজ উৎপাদন জিডিপির নয় শতাংশ। জুনের দুই তারিখ সোমবার টেলিভিশন বাজেট বক্তৃতায় অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমদ সাত লাখ উনানব্বই হাজার নয়শো নিরানব্বই কোটি টাকার বাজেট উপস্থাপন করছে। এ সময় তিনি নতুন রাজস্ব লক্ষ্যমাত্রা হতাও জানাই। সালাউদ্দিন হই রাজস্ব আদায় বাড়ায় বেলায় এনবিআর তারার উদ্যোগ চালাই যার কর অব্যাহতি যুক্তিসঙ্গতকরণ এবং মধ্যমেয়াদী রাজস্ব লক্ষ্যমাত্রা অর্জনের চেষ্টা চলে। তিনি হই এসব প্রচেষ্টা সফল করি বেলায় জনবল বাড়াই জাতীয় রাজস্ব বোর্ডের আরো শক্তিশালী করা হয়। কর অব্যাহতির সুবিধা ধীরে ধীরে কমন, করজাল বাড়ানো এবং যেটা সম্ভব এটা একক ভ্যাট হার চালুর বিষয়ে সক্রিয়ভাবে বিবেচনা করা ওর বলে জানাই সালাউদ্দিন আহমেদ।
রাজস্ব আয়ের মোট লক্ষ্যমাত্রা পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকার মধ্যে চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা সংগ্রহ হইব এনবিআর মাধ্যমে, বাকি পঁয়ষট্টি হাজার কোটি টাকা আইব অন্যান্য উৎসত্ব। Bangladesh ব্যাংকের সাবেক গভর্নর হিসেবে দায়িত্ব পালনের প্রায় দেড় দশক পর ইয়েন সালাউদ্দিন আহমেদের প্রথম বাজেট উপস্থাপনা। তিনি হই ঘাটতি নিয়ন্ত্রণ রাখা এবং বাস্তবতার লয় সামঞ্জস্য রাখি এবারের বাজেট তুলনামূলকভাবে ছোট করা হয়। তিনি আরো হয়, চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে এই বাজেট লক্ষ্য নিম্ন আয়ের মানুষের কিছুটা পরিত্রাণ দিয়ে। এর আগে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের এক বৈঠকত পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত জাতীয় বাজেট এবং অর্থ বিল অনুমোদন দেওয়া হয়। C plus TV, Chittagong.
ফটিকছড়িত উগ্গাহালর মুখত বাদ দেওয়ার হারণে ভারী বর্ষণ ও ফারি ডলার ফানিত ভাসের এলাকাবাসী। ফানির স্রোতত মাঝে তলায় গিয়ে সড়ক ও ঘরবাড়ি ফানির নিচে নিমজ্জিত ফসলি জমি, মারাত্মক ক্ষতিগ্রস্ত এলাকাবাসী। বিস্তারিত আনোয়ার হোসেন ফরিদর ফাটানো ভিডিও শোন।
একখান এই যে সুড় ট্রেন দিয়ে আরেকখান এই যে এন্দি।
জি।
এখন সুড় ট্রেন দিলে যখন এন্দি ফিরে দিই, এখন আর এন্দি ফানি আর বন্য বাড়ি গিয়ে রাস্তাঘাট ভাঙি যাবে।
হ্যাঁ।
আজীবনের ব্রিজ আছে, আমরা ছোট থাকতে দেখি ব্রিজ, এখন সেই সরার পানি এখান দিয়ে দেখেন সব একটু পরে এটা ডুবে যাবো।
এখন কি
Chittagong এর ফটিকছড়ি একখান হালর মুকুন্দাজি বাদ দিয়নে ভারী বর্ষণ এবং ফারি ডলার ফানির নাজি বাই গিয়ে গই এলাহাবাসী। ফানির স্রোতে তলায় যারগুই সড়ক এবং ঘরবাড়ি ফানির নিচে নিমজ্জিত যারগুই ফসলি জমি, যে হারণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত এলাহার প্রান্তিক কৃষক।
হিঙ্গুলি থেকে পানিগুলো আসে, প্রভাব কাটিয়ে আওয়ামী লীগের আমলে কালটা বন্ধ করে দিচ্ছে। কালটা বন্ধ দেওয়ার কারণে গত বছর বন্যার কারণে আমাদের এখানে এই ধরেন আটটা দশটা পরিবার প্রায় পানিতে বেসে গেছে। হালকা বৃষ্টি হয়েছে, আজকে সকালে একটু ভারী বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে আমাদের এই দুইটা দেখেন রাস্তাটা।
মূলত আছে জবজবি বান্ধনের কারণে ওলা তারাকুবাসী, ওলা ফাসানাবাসবাসী, ওলা এলাকাত এবার হয়েছে খালি জবজবির কারণে। জবজবি কেন আজি পড়াইও দুশো বছর আগে তারা নমন্য এই দু তিনশো খানি চাষি জমি আজি আর তিন চার বছর চাষবাস করি নোয়ারে, খালি বন্যার কারণে ডলিরা লোয়া লোয়া চান্দি ব্যাগি নষ্ট করে দেয়।
আচ্ছা আচ্ছা।
Chittagong এর ফটিকছড়ি উপজেলার দাঁতমারা ইউনিয়নের ছোট বেতুয়া এলাহাত নাজি জর্জরি নামক শতবর্ষী হালর মুকুট নাজি বাঁধ নির্মাণ করণে বন্যার পানি ঢুকি পড়ে লোকালয়। ভোগান্তির শিকারর বারো গ্রামের কয়েক হাজার মানুষ।
বান্ধি লাগি যায় সে কথা লাগিলে আর বাড়ি ঘরের মধ্যে আজ পানি উঠি আর বাড়ি ঘর আজ হরি যার আগেও হরি গিয়ে গিয়ে ইয়ে হরি যার ঘর দি এন্দি হানি গেল এন্দি বাইরে গিয়ে মানে হানি হিচ্ছে যায় আর ঘর ঘর তো আর সরা চাই
হ্যাঁ। আচ্ছা। মানে সরাগান কুড়ি দক।
আর আগে যেন পানি গিয়ে এনে চাই,
আর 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 যেন আর বাড়ি ঘরে পানি না উঠে আর এরকম করে আর সরা চাই।
আগে যেন পানি গিয়ে সরা দিয়ে আর হেনে চাই।
হুম।
এলাহাবাসীর অর্থায়নে শান্তির হাট তারাকু সড়কর ব্রিক্সলিন গড়র বছর ফান নুয়াইতেই রাস্তা ভাঙ্গিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন এরে ফানিবন্ধ হয়ে পড়ছে কয়েক হাজার মানুষ।
স্বাভাবিকভাবে পানির একটা গতিবেগ আছে, ওই গতিবেগে রাস্তা যাতে ব্লক হয়ে গেছে, ওটা পানি ওইদিকে যাতে যেতে পারতেছে না, স্বাভাবিক দক্ষিণ দিকে চাপ দিতেছে।
এখানে গ্রামের গঞ্জে মানুষ নিজেদের টাকা দিয়ে রাস্তা তৈরি করেছে, এই সরকারি কোনো অনুদান নাই। তবু দেখতে পাচ্ছেন এত কষ্ট করে রাস্তা তৈরি করার পরেও রাস্তাটা ভেঙে যাচ্ছে, আমাদের যাতায়াতের কষ্ট হচ্ছে।
স্থানীয় অভিযোগ, উগ্রমহল ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করিবার লাই শতবর্ষী জর্জরি খালের মুখত বাঁধ নির্মাণ করণে বন্যার ফানি মানুষের ঘর বাড়ির ঢুকি যার গই, যে কারণে ঘর বাড়ি রাস্তাঘাট ফসলি জমির মারাত্মক ক্ষতি হর।
পানি পানি যেটুকু ছড়া দিয়ে খালত সব জোর বন্ধ করে দাও না, এই পানি উল্টে উল্টে যাইয়ে মানুষ ঘর দুয়ার এই জমিন এই ধান টান ফসল কিছু না রাখে।
জর্জবির চড়াটা বন্ধ করে দেওয়ার কারণে এদিকে দিকে পানি চাপ দিছে, আমার ঘরটা সব ক্লিয়ার পড়ে গেছে।
আমাদের রাস্তা আমাদের টাকায় করা, এই স্লোগানকে আমরা সামনে নিয়ে যে রাস্তাটি করেছি আজকে আমাদের চোখের সামনে ধ্বংস হয়ে যাচ্ছে।
এ বিষয়ে জানতে চাইলে ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী হই।
আচ্ছা, সে বিষয়ে আমরা আমার অফিসে গত বুধবারে আমরা উভয় পক্ষ শুনানি করছি, দীর্ঘ শুনানি হয়। শুনানির পরে ওখানকার দুই পক্ষের, ওখানে জানেন যে পক্ষ আছে, সেখানে আবার এক পক্ষ তাদের দাবি হচ্ছে যদি নতুন করে আবার যদি সেখানে ছড়া কেটে দেওয়া হয় তাহলে তারা প্লাবিত হবে। তো পরবর্তীতে আমরা দুই পক্ষ থেকে স্থানীয় মানুষজনের সুবিধার্থে চারজনের সদস্য নিয়ে আমরা কমিটি করেছি এবং তাদেরকে বলা হয়েছে যে এক সপ্তাহের ভিতরে নিজস্ব উদ্যোগে তারা এই মানে পানি জলাবদ্ধতা নিরসনে উদ্যোগ গ্রহণ করবে এবং এখানে আমরা ইউনিয়ন পরিষদ আর্থিক সহযোগিতা করব। অর্থাৎ তারা স্থানীয়ভাবে কিছু ফান্ড দিবে এবং একই সাথে ইউনিয়ন পরিষদ কিছু ফান্ড দিবে, ফান্ড দিয়ে এটা আমরা সমাধান করব। এটা তাদেরকে বলা হয়েছে। স্থানীয় জনগণ তারা তাদের মতন করে উভয় পক্ষ যাতে করে মানে জলাবদ্ধতা নিরসন হয় এটার জন্য।
C plus TV, Chittagong.
দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ হারা লগে থাকবেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা খবরের আপডেট ফেবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দাত, আর ফেসবুক পেজে তো লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব চ্যানেলত। আর প্রত্যেক দিনের সব ধরনের খবর নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে নেবেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।